বারোহাটের দিকে। আর বারোহাট এখান থেকে এখন আমরা যাচ্ছি সাজেকের দিকে। তো সাজেকে যাওয়ার পর আপনার দেখা হবে সাজেকে আমরা কীভাবে ঘুরি আর কী করি। তো let's go.
তো আমরা এখন যাচ্ছি সাজেকের দিকে, বারৈয়ারহাট থেকে ঢুকলাম। আর আমাদের সাথে আজকে রাইড হচ্ছে টোটাল পঁয়ত্রিশটা বাইক এসছে আমাদের সাথে। আর পঁয়ত্রিশটা বাইক আমরা তিন ভাগে ভাগ করে নিয়ে যাত্রা শুরু করছি। তো আমি বলছিলাম যে আপনাদেরকে সবসময় এবার একটু ভিন্ন ধর্মী কিছু দেওয়ার চেষ্টা করব, আর তারই ধারাবাহিকতায় কিন্তু এই সাজেক ট্রিপের ভিডিও আপনারা শীঘ্রই পাবেন। আর যেটা বলতে চাচ্ছিলাম যে ব্লগে নিয়মিত পাবেন এখন। সামনে আপনাদের এক্সাইটেড ট্রিপ আসছে। আমি তো বলছিলাম যে my dream trip যেটা বলছিলাম সেটা আল্লাহর রহমতে খুব তার মানে সেই স্বপ্নটার খুব কাছাকাছি চলে এসেছি আমি এখন। আল্লাহ ভালো করলে আপনারা সেটা সেপ্টেম্বরে দেখতে পাবেন ইনশাল্লাহ। তো চলেন এইসব জঞ্জাট মার্কা না দেখে পাহাড়ে যে আপনাদের দেখাবে, ওকে। আর সকালের এই আকাশটা কিন্তু সেই সুন্দর লাগে, সূর্য ওঠার সময় এত সুন্দর একটা প্রকৃতি যা দেখলে কিন্তু আসলেই মনটা ভরে যায়। মানে সারা রাত জার্নি করেছি, জার্নি করার পরে এখন এই এই প্রকৃতিটা দেখার পরে কিন্তু আসলেই মানে মনে হচ্ছে সকালটা আসলে সার্থক। তো আপনাদের জন্য আরও তো সাজেকের সুন্দর সুন্দর ভিউ অপেক্ষা করছে, চলেন সেগুলো আপনাদেরকে দেখাবো।
আর এই জন্যে কিন্তু পাহাড় আমার খুব ভালো লাগে। পাহাড়ের রাস্তায় রাইড করার একটা মজা একটা অন্যরকম। এই এখন একটু উঁচু, আবার একটু নিচ, এটা সব মিলে কিন্তু বেশ ভালোই লাগে যে উঁচু নিচুর ভিতরে রাইড করতেছি। কিন্তু এই সিএনজিগুলো যখন ওভারটেক করে তখন খুব ভয় লাগে, কারণ ওরা খুব দক্ষ, কারণ প্রতিদিন ওরা এই রাস্তায় চলে, কোথায় বাঘ আছে, কখন কি আসতে পারে ওরা ভালো বলতে পারবে। হুম, তবে এই জায়গাটা কিন্তু অস্থির, পুরা একটা অস্থির ভিউ এখানে। এই এই পুরাটা একটা সৌন্দর্য। তো আমাদের সামনে আমরা এখন দেখতে পাচ্ছি আমাদের আমাদের অরিয়র, আমাদের অরিয়র মুন্না ভাই। ও নো, এই যে আমার সামনে সব বাইকাররা একটা একটা করে আছে। আর এই যে আর্ক এক্সপ্রেস, এই যে এটা হচ্ছে পলাশ ভাই, রনি ভাই, আর হচ্ছে মুন্না ভাই। তো তো এই যে খন্দকার, সে একটা স্লপিং আছে সামনে, কিন্তু স্লপিংটা আসলে একটু কষ্টকর, কারণ এর ভিতরে বাইক স্কিড করতে পারে। এই যে এই যে সে তাকাচ্ছে না একদম আরগে। তো এই স্লপিংটাকে আমাকে মেরে উঠে যেতে হবে, সুন্দর করে উঠে যেতে হবে যেইভাবে। তো স্লপিংটা উঠে গেলাম, কিন্তু রাস্তার যাচ্ছতাই একটা অবস্থা। আমাদের কেউ না অবশ্য, বুঝতেই পারছেন রাস্তার অবস্থা যে কি পরিমাণ খারাপ, তার ভিতরেও কিন্তু সিএর টায়ার কিন্তু যথেষ্ট সাপোর্ট দিচ্ছে। অফরোডিংয়েও সাসপেনশন যথেষ্ট ভালো পাচ্ছে বাইকের, এবং সব মিলিয়ে কি বলবো যে Yamaha is best. কারণ দেখেন এই যে পাথর, এই পাথরে কিন্তু বাইকের চাকা লিক হয়ে যাওয়ার সম্ভাবনা থাকতে পারে। তো সেখানে কিন্তু সিএট একটা ভালো সাপোর্ট দিচ্ছে আমার বাইকে, আর আমি এই সিএটকেই প্রাধান্য দিই। তো এটা একটা সুন্দর সুন্দর ভিউ কিন্তু এখানে পাওয়াই যায়, জোস একটা ক্লিয়ার ভিউ। বাংলাদেশের প্রকৃতি আসলেই অসম্ভব সুন্দর, কারণ এই বাংলাদেশের আবহাওয়া নাতিশীতোষ্ণ এবং সেই সাথে পাহাড়, সমুদ্র কি নেই বাংলায়। আসলে বাংলা আসলেই রবি ঠাকুরের সোনার বাংলা, নজরুলের বাংলাদেশ, সেই বাংলা কিন্তু রয়েছে। এত সুন্দর, এত সুন্দর প্রকৃতি, আমরা ভ্রমণ করছি এখানে, আমরা আমাদের বিভিন্ন রকম সম্প্রদায়ের লোক বসবাস করছে মিলেমিশে। এটা অনেক সুন্দর একটা সৌহার্দ্যপূর্ণ একটা বিষয়, যেটা বাংলাদেশের পক্ষে বা বাংলাদেশের জনগণই সম্ভব, যে সুন্দর মিলেমিশে থাকা। অসম্ভব সুন্দর এই জায়গাগুলো দেখলে সেই মনে হয় সবুজের অরণ্যের ভিতরে, মানে সারা দেশে ঢাকাতে আমরা যখন থাকি মনে হয় জন অরণ্যের ভিতরে আছি। এই জন অরণ্য থেকে বেরিয়ে এই প্রকৃতির ভিতরে না আসলে ভালোই লাগে না।
আমার সামনে এগুলো কিন্তু মেঘ, পুরোটা মেঘ আর পাহাড়, এটা একটা অন্যরকম দৃশ্য, পুরোটা মেঘ, একটা অসাধারণ। আর আমরা এখন ঢুকছি হচ্ছে খাগড়াছড়ি শহরের ভিতরে, আর উপরে রেখে আসলাম আলুটিলা গুহাকে, আলুটিলা উপরে। আর এখন আমরা শহরের ভিতরে যাচ্ছি, ওখান থেকে দিঘিনালা যাবো, তারপরে সাজেকের দিকে। ওকে, তো দেখা হচ্ছে একটু পরে আবার। তো ফাইনালি আমরা পৌঁছে গেলাম এখন খাগড়াছড়ি। আর এটা হচ্ছে খাগড়াছড়ির গেট, এই যে এটা হচ্ছে খাগড়াছড়ি গেট, গেট দিয়ে ঢুকে গেলাম। আর এবার যাব আমরা সাজেকের দিকে।
তো আমরা সবাই এখন খাগড়াছড়ি খাগড়াছড়ি আসছি। আমাদের অডিওর সবাই আগে আছে। তবে একটা মজার ব্যাপার আছে, রনি ভাইকে খুঁজে পাওয়া যাচ্ছে না। রনি ভাই সবাই এদের সাথেই ছিল, মুন্না ভাই ছিল, পলাশ ভাই ছিল, কিন্তু রনি ভাই দিকে হুট করে মাঝখানে হারিয়ে গেছে। এখন আমি ভাবছি সে কি সাজেকে যাবে নাকি জান্নাতে চলে যাবে, কারণ তার ইন্ডিয়ার ভিসা আছে, সে ইন্ডিয়ার ভিসা দিয়ে জান্নাতে চলে যাইতে পারে। তো দেখি রনি ভাই আসে কিনা, আর আমাদের টিম বাকি সবাই আসতেছে, আমরা অপেক্ষা করতেছি। তো পরে আবার দেখা হবে আপনাদের সাথে।
তো ফাইনালি আমরা এখন যাচ্ছি হচ্ছে স্কটের দিকে, সেখান থেকে স্কট ধরে আমরা চলে যাব সাজেকের দিকে। তো এই রাস্তাঘাট, জনপথ, উঁচু নিচে টিলা সব মিলিয়ে কিন্তু অনেক সুন্দর। একটা বিষয় তো আপনাদের সাথে শেয়ার করারই দরকার, কারণ হচ্ছে আমি টেকনিক্যাল মোড থেকে মানে মোহনা পাম্প থেকে তেল ভরে এসেছিলাম আমার ট্যাঙ্কি ফুল করে। আর আমি হচ্ছে অলমোস্ট খাগড়াছড়ি ঢোকার আগে আবার তেল নিলাম, তো আমার সাত লিটার তেল ঢুকছে। তাহলে আমার দুইশো আশি কিলোমিটার চুরাশি কিলোমিটার আমার হচ্ছে রান হয়েছিল। তো তাহলে আমি মাঝে মাঝে সময় একটু হাইতে স্পিড টানছি, ইকো মোডে টানলে হয়তো আরও বেশি মাইলেজ পাতাম, কিন্তু almost forty two forty three যে মাইলেজ পেয়েছি এতে আমি সন্তুষ্ট আসলেই, যে এফআই কিন্তু খুব ভালো কাজ করছে এই বাইকটার। আর এবার না, এর আগেও বার যখন আমি সাজেকে এসেছিলাম তখনও কিন্তু এই বাইকটা আমাকে ফুয়েলে যথেষ্ট সাপোর্ট দিচ্ছিল।
তো এটা আপনারা মাথায় রাখতে পারেন। আর এফজেড এস নিয়ে যারা রাইড মানে চিন্তা করেন যে তারা আসতে পারবেন কিনা, তো তাদেরকে বলবো কোনো চিন্তা করার দরকার নাই, সাজেকের জন্য পারফেক্ট, আপনি চলে আসতে পারেন এই বাইক নিয়ে। আমার তো মোটামুটি খুব ভালো লাগে, আর কোনো ব্যাক পেইন বা কিছু নেই। আমি এখনও চাইলে তিন চারশো কিলোমিটার রাইড করতে পারবো, কারণ আমরা এখন কোনো পেইনই নাই। এই সিটিং পজিশন, হ্যান্ডেল বারটা অনেক উঁচুতে রাখা, এই জন্য আমার কিন্তু কোনো পেইনই হচ্ছে না। আর এমনি তো এফজেড এস ভি থ্রি বাইকটা খুবই কমফোর্ট, আর কমফোর্ট বলেই তো এটা আমার কাছে না, সে কারণ আমি একটা শান্ত মানুষ, আর শান্ত মানুষরা সবসময় শান্ত জিনিসপত্রই পছন্দ করে। কারণ যেটা আমাকে ঝামেলা করবে না এরকম একটা বাইক থাকলেই তো আর কি লাগে বলেন। স্বাধীন মানুষ স্বাধীনভাবে ঘুরে বেড়াবে পাহাড়ে সমুদ্রে, এটা এইটাই আছে লাইফ। কারণ আপনি সব জায়গায় ট্রাভেল করে বেড়াচ্ছেন, এটা কিন্তু একটা অন্যরকম ভালো লাগা। কারণ আপনি যদি ট্রাভেল না করতে পারেন তাহলে কি হবে, আপনার মনের অপূর্ণতা থেকে যাবে, ইস আমি ওই জিনিসটা দেখলাম না, বা আমি ওই জিনিসটা দেখতে পেলাম না, এই যে আফসোস মনে আপনি রেখে দিলেন। আসলে টাকা পয়সা বাড়ি গাড়ি এইসব দিয়ে কী হবে বলেন, সবই তো পড়ে থাকবে। আপনার জীবনে যদি শখ আহ্লাদ, যেটা শখ বলতে কি এই যে প্রকৃতি দেখা, ভ্রমণ করা, এইগুলা। এখন যদি আপনি ভাবেন যে বিরাট বড় দুর্নীতি দুর্নীতি করে কোটি কোটি টাকার মালিক হবেন, ভাই ওইটা আসলে লাইফ না। লাইফ আছে যে এটা অল্প টাকা ইনকাম থাক, অল্প পুঁজি থাক আপনার, সেটাকে আপনি ভ্রমণের জন্য ব্যয় করেন, আপনি ঘোরেন, দেশের যে কোনো প্রান্তে ঘুরতে পারেন, দেশে ঘুরতে পারেন, কিন্তু ভ্রমণ করেন। ভ্রমণ করলে আপনার যে জ্ঞান বাড়বে তা আপনি পৃথিবীর আর কোথাও খুঁজে পাবেন না। কার মানে পৃথিবীতে বললে ভুল হবে, বইয়ের পাতায় সেই জ্ঞানটা খুঁজে পাবেন না, কিন্তু পৃথিবী ভ্রমণ করলে আপনি প্রচুর জ্ঞান অর্জন করতে পারবেন। অনেক মনীষীরা কিন্তু বিভিন্ন সময় তাদের স্থান পরিবর্তন করতো শুধু জ্ঞান আহরণ করার জন্যে, যে তারা ভ্রমণের মাধ্যমে জ্ঞান অর্জন করবে। তারা কিন্তু বই পড়তো না, তাদের বাস্তবিক চিন্তা, পারিপার্শ্বিক সব দিক মিলিয়ে কিন্তু তারা এই জ্ঞানটা অর্জন করতো। তো অনেক ভারী ভারী কথা বললাম মনে হলো, আমি আসলে ছোটো মানুষ, এত ভারী কথা বলতে আমার পছন্দ হয় না। তো যাই পারমিশন চেকপোস্টের দিকে, তো দেখা হবে সামনে আর একটু আগিয়ে যেয়ে।